আজ দোসরা ফেব্রুয়ারি শুক্রবার শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। সকাল সকাল সারা রাজ্যের অন্যান্য পরীক্ষা কেন্দ্রগুলির মতোই পূর্ব বর্ধমানের উচালন উচ্চ বিদ্যালয়ের সামনে মাধ্যমিক পরীক্ষা দিতে আসা পরীক্ষার্থীদের ব্যস্ততা চোখে পড়ল। সাতটি স্কুলের পরীক্ষা কেন্দ্র হলো এই উচালন উচ্চ বিদ্যালয়। তাই সকাল হতেই পরীক্ষা কেন্দ্রে বাবা মা তার মেয়েকে নিয়ে কিংবা দাদা বা দিদি তার ভাই বোনেদের নিয়ে পরীক্ষা কেন্দ্রে এসেছেন। এবারে মাধ্যমিক পরীক্ষার সময়ক্ষণ এগিয়ে এসেছে, যার কারণে রাজ্যে রেখে পরীক্ষার জন্য পড়াশোনা করে সকাল সকাল উঠে তাড়াহুড়ো করে পরীক্ষা কেন্দ্রে আসতে বেশ বেগ পেতে হচ্ছে ছাত্রছাত্রীদের। তার উপরে আবার মেঘলা কুয়াশাচ্ছন্ন আবহাওয়া। বারোটা থেকে পরীক্ষা হলে কঠিন বিষয়গুলি পরীক্ষার আগে একটি ঝালিয়ে নেওয়ার সুযোগ ছিল, যেটা এবারে পাচ্ছে না পরীক্ষার্থীরা। একথা জানাচ্ছেন ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকাগণ। সকাল পৌনে বারোটা থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু করার কথা ছিল, তবে সেই সময় দুই ঘন্টা এগিয়ে আনা হয়েছে। এবারে মাধ্যমিক পরীক্ষা শুরু বেলা দশটা থেকে, চলবে বেলা একটা পর্যন্ত। সকাল সাড়ে আটটা থেকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে। এদিকে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে আসা ছাত্রছাত্রী সহ অভিভাবকদের যাতে কোনো সমস্যা না হয় তার জন্য দলীয়ভাবে ব্যবস্থা করেছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। তাদের বসার জন্য ছাউনির ব্যবস্থা করেছেন মন্দিরে।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
কোন স্কুল থেকে এসেছেন পরীক্ষা দিতে?
হ্যাঁ, এসেছি একলক্ষী হাই স্কুল, একলক্ষী থেকে, একলক্ষী থেকে।
একলক্ষী থেকে, প্রায় তো আর ন কিলোমিটার ওপর, তাই তো?
হ্যাঁ, আর না কোনো হবে।
আচ্ছা, কে পরীক্ষা দিচ্ছে আপনার?
পরীক্ষা দিচ্ছে আমার ছেলে, পরীক্ষা দিচ্ছে।
আপনার ছেলে পরীক্ষা দিচ্ছে। এই যে ঠান্ডার মধ্যে এত সকালে এই ডেট, তারপর আবার এই ওয়েদার, কি মনে হচ্ছে, কতটা কষ্ট?
একই তো ছাত্রদিকে পড়াশোনা করা করতে হচ্ছে সারা রাত জেগে, তার উপরে সকাল সকাল উঠে মানে এই শীতের মধ্যে স্নান টান করে আসা সত্যি খুবই মুশকিল। তাছাড়া কি হয়, অন্যান্য বারোটার সময় পরীক্ষা হলে কি হতো যে তারা সেই দিনেও কিছু দেখতে পারতো, যেগুলো তাদের খুবই অসুবিধার, যেগুলো একটু টিপিক্যাল আছে, সেগুলো সেই দিনে দেখতে পারতো। সেদিনে দেখাটা অন্য দিন, আর সেদিন সকালে কিছু দেখতে পাচ্ছে না, এটাও একটা ব্যাপার আছে। আর ঠান্ডায় আসাটাও একটা ব্যাপার আছে, শীতে হ্যাঁ উঠে সকাল সকাল উঠে স্নান করে আসা, এটা কিন্তু একটু টাফ হয়ে যাচ্ছে।
এই যে ওয়েদারের মধ্যে কুয়াশাও তো আজকে হালকা ছিল,
হ্যাঁ, হালকা কুয়াশা ছিল, আবার ছেলেরা সকালে উঠে ঠিকঠাক খাচ্ছেও না, খাওয়ার পর্যন্ত সময় পাচ্ছে না তাহলে।
কতটা রিস্ক থেকে যাচ্ছে আসা যাওয়ার ক্ষেত্রে?
হ্যাঁ, রিস্ক তো রিস্ক তো অনেকটাই থাকছে। কুয়াশা কুয়াশা দিয়েছে আজকে, খুব কুয়াশা ছিল। হ্যাঁ, সুতরাং এটা একটু আমার মনে হয় ভেবে দেখা উচিত ছিল যে এই সময়টা করার।
আপনার নাম?
আমার নাম বাচ্চু রহমান নাম, আমার বাড়ি একলক্ষী পাড়ায়।
কোন স্কুলে এসছেন? এটা এটা কোন স্কুলে পরীক্ষা দিতে এসছেন?
আমি এটা হচ্ছে উচালন উচ্চ বিদ্যালয়।
কত দূর থেকে এসছেন এখানে পরীক্ষা দিতে?
আমরা এসেছি একলক্ষী থেকে, একলক্ষীর পাশের গ্রাম পানপাতা, ওখান থেকে আমরা এখানে পরীক্ষা দিয়ে সিট পড়েছে।
মানে হুগলি জেলা থেকে।
হ্যাঁ, হুগলি জেলা থেকে এসেছি।
আপনার স্টুডেন্ট কোন স্কুলে পড়তো?
আমার student Eklakhi high school, girls student, Eklakhi high school.
আচ্ছা, প্রায় দশ বারো কিলোমিটার।
হ্যাঁ, দশ বারো কিলোমিটার মতো হয়ে যাবে। হ্যাঁ,
এই যে এই ঠান্ডার দিনে একদম এই ফার্স্ট সকালবেলাতে আসতে হলো, কতটা কষ্ট হলো কি বলবেন?
না কষ্ট তো হলো, কিন্তু স্টুডেন্টদেরও একটা প্রেশার পড়ে যে ঘুম থেকে উঠেই তারা সকাল করে রেডি হয়ে বেরিয়ে আসা, একটা টাফ তো টাফেস্ট তো আছে। তারপর সময় চেঞ্জ, যেটা আমরা শুনেছেন সবাই যে টাইমটা হঠাৎ করে চেঞ্জ করেছে গভর্নমেন্ট, তো এটা তো একটু চাপ হচ্ছে স্টুডেন্টদের ক্ষেত্রে।
আপনার নাম?
অনিমেষ মণ্ডল।
কে পরীক্ষা দিচ্ছে আপনার?
আমার বোন।
অনিমেষ মণ্ডল, আপনার বোন পরীক্ষা দিচ্ছে।
অনিমেষ মণ্ডল। হ্যাঁ, অন্বেষা মণ্ডল।
আপনার বোনের কি নাম? কোন স্কুলে এটা পড়ছে?
এক একলৌকিক হাই স্কুলে পড়তো, আর এটা উচ্চারণ হাই স্কুল।
আহ, কোন স্কুলে আহ, পরীক্ষা?
উচালন হাই স্কুল, সাতটা সেন্টার আছে, সাতটা স্কুলের সেন্টার আছে।
উচ্চ সাতটা স্কুল।
হুম
আহ, এই এত ছাত্রছাত্রী পরীক্ষা দিতে এসছে, আপনাদের আহ, দলীয়ভাবে কি পরিষেবা দেওয়া আছে তাদেরকে?
হুম আমাদের দলীয়ভাবে যতটা সুষ্ঠুভাবে পরীক্ষা হয় এবং গার্জেনদের প্রতিও আমাদের একটা সহানুভূতি আছে, তারা যেন আশ্রয় পায় সেরকম একটা ব্যবস্থা আমরা করে দিচ্ছি।
এই তো মেঘলা ওয়েদার,
হুম সেই জন্য একটা ছাউনি সিস্টেম করে পাশে মন্দির আছে, সেখানে বসা ওঠা বসতে পারেন এবং লজ আছে, দরকার হলে সেখানটা আমরা খুলিয়ে দেবো, এরকম পরিকল্পনা নিচ্ছি। জল ঝাপটা হলে
এমনিতে জায়গাও সং- সংকীর্ণ এখানটায়।
জায়গা সংকীর্ণ, মানে জল হয়ে গেছে না, যার জন্য কাদা হয়ে গেছে, সেই জন্য ছড়িয়ে ছিটিয়ে করতে হচ্ছে আমাদের।
কোন কোন স্কুল এখানে পড়েছে?
আমাদের পড়েছে এক এই কেউটে, পাঁইটে, একলকি, কেঁদুর, আচ্ছা গোপালবেড়া, শেয়ারা বাজার আর চকচন্দন।
আপনার নাম?
চকচন্দন।
আপনার নাম?
আমার নাম জাফর আলী।
আপনি পরিচয়?
আমি স্কুল কমিটির একজন সদস্য বলতে পারেন। আমি স্কুল যেদিন থেকে হয়ে গড়েছি হাই স্কুল, সেই দিন থেকে আমরা এই স্কুলের প্রতি আমাদের দরদ আছে, সেই হিসেবে।
Krishna Saha report, Krishaksetu news Bangla.
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine six four zero six four seven zero. আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল nine four seven five seven four zero five zero nine. মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।